আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে class সেভেনের English highlights বইয়ের পেজ নাম্বার একশো বাহান্নর উনিশ নাম্বারটি আর পেজ নাম্বার একশো তিপ্পান্নর কুড়ি নাম্বারটি তোমাদের solve করে দিচ্ছি। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করব, প্লিজ একটি লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার পাঠানো সমস্ত ভিডিওসগুলো, অর্থাৎ class seven English highlights বইয়ের যত অ্যাক্টিভিটির সলিউশন আছে Bulbul tutor English চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যেতে পারো। আচ্ছা, আমি ভিডিওটি শুরু করছি। উনিশে আছে, উনিশ নাম্বারটিতে আছে fill in the gaps with suitable adjectives O adverb. আমি আনসার লিখে রেখেছি, তোমাদের পড়ে শোনাচ্ছি। Number one, iron is cheaper than gold. Number two, Hiru is happier than me. Number three, Vidyasagar was the greatest man of his time. Number four, she can walk more quickly than her brother. Number five, the girl is cleverer than the boy. আচ্ছা, নাম্বার টোয়েন্টিতে আছে fill in the blanks with proper verb forms. আমি আনসার বলে দিচ্ছি। One day when I went to school, a cycle dashed me and I fell on the ground. There were many people but nobody helped me. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।